আপনার হাতের মোবাইলটা যদি আপনি দেখতে পাচ্ছেন যে সকাল উঠে দেখতে পাচ্ছেন হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, মোবাইলটি চালু হয় না, বা বাচ্চা পোলাপান হাত থেকে ফালাইছে, বা একটু পানির ভিতরে পড়ছে, তাহলে আপনি কি করবেন? যদি এরকম হয়ে থাকে আমরা কিন্তু অনেক টেনশনে পড়ে যাই, আরে কী হয়েছে, কি আইসি চলে গেছে না এলসিডি চলে গেছে না কি মোবাইলটা বাদ হয়ে গেছে, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। অনেক সময় দেখা যায় কি মোবাইলটি চার্জ হয় না, মোবাইলটি ওপেন হয় না, মোবাইলটি কোনো কিছুই রেসপন্স করে না, বা অনেক সমস্যায় পড়ে থাকি আমরা। তো তাদের জন্য আজকের ভিডিওটা আপনার একদম ক্লিয়ার করে দেব, বিশটা ভিডিও দেখার দরকার নাই, আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি এই মোবাইল ফোনগুলো রিপেয়ারিং করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মোবাইলটা ওপেন করার চেষ্টা করছি, কিন্তু মোবাইলটা ওপেন হচ্ছে না, মানে মোবাইলটা যে ওপেন হবে ওই ধরনের কোনো সিমটম দেখা যাচ্ছে না। তো আমরা কি করব, মোবাইলটার যে সিম আছে সিম টিম এগুলো খুলে ডাকনাটা খুলে তারপরে আমরা দেখার চেষ্টা করব। আগে সর্বপ্রথম যে জিনিসটা আপনারা দেখবেন সেই জিনিসটা হচ্ছে আমরা আগে এটা খুলব। আমরা আগে খোলার পর এই যে দেখতে পাচ্ছেন পিছনের ব্যাক সাইড খুলবো। আমরা কি করে আগে বাগে খুলে আইসি মাইসি খুলে সদর বদর করি, ব্যাটারি বুটারি আমরা এলসিডি মেলসিডি চেঞ্জ করি এলাম না। আমরা আগে দেখবো যে এটাকে যে চার্জ দিচ্ছি এতক্ষণ এটা চার্জ ঢুকছে কি না। যদি আপনি মনে করেন হাতে খানা না খাইতে পারে, হাতে কীভাবে কথা কইব, কথা নে বুঝছেননি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা খুলছি, খোলার পর চার্জারের যে এয়ারটা লজিক বোর্ড, এটাকে বলে লজিক বোর্ডটা খুললাম। খোলার পর আমরা এখন এখানে এখানে মাপে দেখব যে এখানে চার্জিং ভোল্টেজ আছে কি না। তো দেখতে পাচ্ছেন চার্জারের গাঁট আমি ঢুকাইলাম, ঢুকানোর পর এখানে দেখা যাবে কি এখানে যে আউটপুটে আছে এখানে নেগেটিভ এবং পজিটিভ সাইড ভোল্ট দেখাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না। এখানে এই যে দেখতে পাচ্ছেন দশ ভোল্টে রাখলাম, এখানে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না, কোনো জায়গাতে কোনো ভোল্টেজ নাই। তো হাতের যদি ভিতরে ভোল্টেজ না থাকে, যদি চার্জ না থাকে, তাহলে হাতে কেমনে চলবে আপনারা বলেন? যদি আপনি সকালে নাস্তা না খান, দুপুরে ভাত না খান, রাতচা কথা কইতে কোথায় তৈব আপনারে? এর হরের দিন আর মুখে দিয়ে কথা আইতো না, হরে আটকে যাবে গো ব্যাগ কিছু। ঠিক এইরকম মোবাইলে যদি ঠিকমতো চার্জ না হয় তাহলে কিন্তু সব কিছু আটকে যাবে গো, এরকম হইতেই পারে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন চার্জারের গার্ডটা আগে চেঞ্জ করে চার্জ দিয়ে দেখব। আপনারা কি বলেন, আমি কি কাজগুলো ভুল করছি না সঠিক করছি? আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন এইরকম ভিডিওগুলো আপনি দেখতে চান কিনা। তো দেখতে পাচ্ছেন আমি একটা চার্জারের গার্ড এখানে লাগিয়ে দিচ্ছি, নতুন একটা চার্জারের গার্ড, অরিজিনাল কোয়ালিটি একটা চার্জারের গার্ড এখানে লাগিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চার্জারের গার্ড লাগানো কমপ্লিট। এখন অনেকেই প্রশ্ন করুন, ভাই আপনি কিভাবে বুঝলেন যে চার্জারের গার্ড খারাপ? চার্জারের গার্ড খারাপ এটা বোঝার কোনো দরকার নাই। তো আমরা কি করব, আগে কি করব, চার্জ দিয়ে দেখব এটা চার্জ হয় কিনা। পরে আমরা চিন্তা করতে পারি অটোমেটিকভাবে রাতে কিন্তু অনেক সময় মোবাইলের ডাটা অন থাকে, এই কারণে চার্জ খেয়ে ফেলে। অনেক সময় আমরা অনেক ওয়েবসাইট অন করি, অন করার পর এগুলো ডিসেবল করি না, এগুলো কিন্তু আমাদের এখানে থেকে যায় চালু অবস্থায়। এই কারণে অটোমেটিকভাবে কিন্তু চার্জ খেয়ে ফেলে রাত্রে। চার্জ খাওয়ার পর মোবাইলটা একদম ডেড কন্ডিশনে চলে যায়, মানে একদম লো ব্যাটারি। তখন আপনি আর চার্জ দিলে চার্জ হয় না, আপনি আবার গুতাগুতি করে চার্জার গার্ড যেটা আছে এটাও নষ্ট করেন, এবারে মিকারের কাছে লই আইয়েন, কথা বুঝছেন নি? এরকম বন্ধ হয়ে গেলে কি করবেন, আপনি ব্যাটারিটা হিট দিতে পারেন। ব্যাটারি হিট দিলে কিন্তু এরকম সমস্যাটার সমাধান হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মোবাইলটা চার্জার গার্ড লাগানোর পর এখন মোবাইলটা চার্জ হচ্ছে, এক পার্সেন্ট চার্জ হয়ে গেল। তো এইভাবে আপনারা যে কোনো মোবাইল ফোন যদি বন্ধ হয়ে যায় তাহলে এইভাবে আপনারা সবসময় চেক করবেন। আগে দেখবেন চার্জ হয় কিনা, পরে দেখবেন ব্যাটারিতে চার্জ আছে কিনা, পরে দেখবেন আপনার এই অন অফ সুইচ ঠিক আছে কিনা, তারপরে দেখবেন আইসি টাইসি সমস্যা আছে কিনা। যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার।